নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দির। বালি ব্রিজের ওপরে আছি, নিচে গঙ্গা নদী, আর ওই যে দূরে দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। কি সুন্দর লাগছে চারিদিকে পরিবেশটা। তখন বিকাল পাঁচটা ছিল। তারপরে গাড়ি থেকে নেমে আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি। এটা হলো মন্দিরের মেন গেট। তারপরে ভিতরে গেলাম। এবার ভিতরের চারিদিকে পরিবেশটা একটু দেখাচ্ছি, দেখুন। প্রচুর ভিড় ছিল বিকালবেলায়। পরিবেশটা দারুণ লাগছিল, চারিদিকে পরিবেশ দেখার মতো। এই যে বাঁদিকে এখানে লাইন পড়েছে দেখুন, এখান থেকে মন্দিরের ভিতরে যেতে হয়। আর এখানে পুলিশ ভাইরা আছেন, ওনাদেরকে কারো কিছু অসুবিধা হলে জিজ্ঞাসা করলে সব কিছু বলে দেয়। তারপর আমি একটু এখানে ওয়েট করছিলাম ডালা, তারপর ডালা কিনে আনলাম। এবার মন্দিরের ভিতরে যাব। এই যে এইটা এখানে মন্দিরের ভিতরে পূজা দিয়ে বেরিয়ে আসার রাস্তা। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই কিছু দেখাতে পারলাম না। তারপর বাইরেটা দেখাচ্ছি। এখানে দেখুন চারিদিকটা ঘুরে একটু দেখাচ্ছি। দারুণ মন্দিরের পরিবেশ। তারপর মায়ের দর্শন করার পর আমরা গঙ্গার ঘাটের দিকে যাচ্ছিলাম। আমরা পাঁচটার সময় লাইন দিয়েছিলাম মন্দিরে, বেরোলাম তখন ছটা বেজে গেছে, তাই একটু অন্ধকার লাগছে। মন্দিরের ভিতরে ভিড় ছিল, মায়ের দর্শন করতে গেলে তো একটু লাইন দিতেই হয়। তারপর আমরা গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। এদিকে ডান সাইডে দেখুন কি সুন্দর সব গাছ লাগানো, আর বাঁ দিকে যে বারোটা শিব মন্দির আছে, সেই শিব মন্দির পিছন দিকটা এটা। তারপর এই যে গঙ্গার ঘাট দেখুন, এখানেও প্রচণ্ড ভিড় ছিল। কেউ গঙ্গা জলে স্নান করছে বা কেউ মাথায় একটু জল ছিটিয়ে নিচ্ছে। এই যে দূরে ওটা বালি ব্রিজ। তারপর আমিও নিচে গেলাম, মাথায় একটু গঙ্গার জল ছিটিয়ে নিলাম। গঙ্গার জলটা দেখুন কি সুন্দর ঢেউ দিচ্ছে, পরিষ্কার ছিল জল। তারপর ওখানে একটু দাঁড়িয়ে ফটো তুলছিলাম মেয়ের সাথে। তারপর ওখান থেকে এসে এবার বাইরের পরিবেশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। দেখুন কি মনোরম পরিবেশ। এই যে এটা আর একটা দক্ষিণেশ্বরের মন্দিরের ঘাট, এখানেও লোকে স্নান করে, তবে ওই আগের ঘাটটাতেই বেশি ভিড় হয়। তারপরে এখান থেকে দেখুন মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। এখানে গাছের তলায় অনেক লোক বসে বিশ্রাম করছেন, কেউ ঘুরছেন। তারপর এই যে এখানে থেকে আমরা ডালা কিনেছিলাম।
দু মাঝখানে দুই দুই সাইডে আছে, একটু ভিতরে গিয়ে দেখাচ্ছি। দুই সাইডে ডালার দোকান আর মাঝখান দিয়ে রাস্তা। এখানে প্রচুর ডালার দোকান আছে, যার যেখানে ইচ্ছা ডালা কিনতে পারেন মায়েরকে পূজা দেওয়ার জন্য। তারপরে আর একটু এগিয়ে দিয়েও এখানে একটা ছোট মার্কেট ছিল, সব দোকানে শাখা পলা, ঠাকুরের জিনিস, ঘর সাজানো জিনিস সব কিছু পাওয়া যায়। তারপর আমরা ওখান থেকে যখন বেরিয়ে এলাম তখন অন্ধকার হয়ে গিয়েছিল, তাই চারিদিকে লাইট জ্বলছিল। ওই যে মন্দিরটার চূড়াটা দেখুন কি সুন্দর লাইটিং করে দারুণ লাগছে। তারপর আমরা এই যে এখানে আছে ভোজনালয় বলে, এখানে একটু চা খাওয়ার জন্য বা নাস্তা করার জন্য গেলাম। ওপরে মনে হয় বড় হোটেল হবে, নিচেই গেলাম, লেখা আছে ভোজনালয়। তারপর ওখানে আমরা চা, নাস্তা, কচুরি, দই বড়া, ধোসা সব কিছু পাওয়া যায়। খাবারের স্বাদও খুবই ভালো ছিল। যে রেস্টুরেন্টের ভিতরটা একটু দেখাচ্ছি, ওখানে বেশি মোবাইল অ্যালাউ ছিল না। পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, খাবারের কোয়ালিটিও খুব ভালো ছিল। তারপর ওখান থেকে খাওয়ার পর বেরিয়ে এসে মন্দিরটা আর একবার দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে। এবার আমরা মন্দির থেকে বেরিয়ে বাড়ি ফেরার জন্য এগিয়ে যাচ্ছিলাম। তারপরে মন্দির থেকে বেরিয়ে এসে এই যে এটা মেন গেট, দুই দিকে রাস্তা আছে, একদিকে আছে স্কাই ওয়াক আর আরেকদিকে গাড়ি এবং দুই সাইডে ফুটপাত আছে। আসার সময় আমরা ওই দিকে হেঁটে এসেছিলাম, যাওয়ার সময় এখন এই দিকে উঠে যাচ্ছি। এই যে উপরে উঠে এলাম, দেখুন ডান দিকে রাস্তা। তারপরে এখানের পরিবেশটা একটু দেখাচ্ছি স্কাই ওয়াকের। এই উপর দিয়ে হেঁটে যেতে হয়, তারপরে নিচে যাওয়ার রাস্তা আছে। এখানেও প্রচুর দোকান আছে, দুই সাইডে রাস্তা আর মাঝখান দিয়ে দোকান। এইসব দোকানেও অনেক সাজের জিনিস, ঘর সাজানোর জিনিস, ঠাকুরের জিনিস, ঠাকুরের মূর্তি সব কিছু পাওয়া যায়। চারিদিকটা দেখতে দেখতে এগিয়ে এলাম। এই যে এখানে একটা আচারের দোকান ছিল। এই দোকানগুলো দেখুন, ঠাকুরের মূর্তি, ঘর সাজানো জিনিস সব কিছু, যার যা খুশি সব কিছু এখানে পাওয়া যায়। তারপর আমরা এই যে এখান দিয়ে নেমে যেতে হবে, সামনে মেন রোড, এখান থেকেই যে গাড়ি, বাস বা অটো টোটো সব কিছু পাওয়া যায়। তা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা ভবতারিণী, সবাইকে ভালো রেখো। Bye bye.